আসসালামু আলাইকুম। দেখেন কোথায় আছি। এটা হলো আপনার চুনারুঘাটে অবস্থিত রেমা কালেঙ্গা অভয়ারণ্যের রেমা কালেঙ্গা অংশ। আমরা আজকে শুক্রবার জুম্মার নামাজের পর আসলাম এই বন ঘুরে দেখার জন্য। দেখেন চারদিকে শুধু ঝোপঝাড় ঝোপঝাড়। এখানে মেছো বাঘ, সাপ, হরিণ সব কিছুই আছে। আমরা ছয় সাত জনের একটা দল আসছি আজ, ঘুরে দেখব। দেখেন বন্ধুরা, সব ঝোপঝাড় পার হয়ে যাওয়ান লাগতেছে অনেক ভিতরে। আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। আশেপাশে কেউ নাই, আমি পিছনে পড়ছি, আমার সাথে সবাই চলে গেছে ভিতরে, অনেক ভিতরে বর্ডারের কাছে টাওয়ার আছে, অনেক উঁচুতে টাওয়ার, পাহাড়ের উপর। আমরা এই টাওয়ারের কাছে যাব। দেখেন আশেপাশে কেউ নাই, শুধু আমি একা। এই, অন কোন দিকে আইমু? আল্লাহ জানেন। সাপে টাপে, সাপে টাপে ধরবো নাকি? দেখেন অবস্থা, দেখেন অবস্থা। দোয়া করেন, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক। এই যে অনেক গভীরে কিতা প্রায়
না, না, আমি আসছি বলতে
উপরে কি রিস্ক? উঠো, উঠো। উঠো।
না, আমি মহিউদ্দিন ভাইরে কিছু কথা, মানে, কিছু কথা জিজ্ঞাসা।
জিগান, জিগান। জিগান।
আচ্ছা, মহিউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
দেখেন, টাওয়ারের উপরে চারদিকে শুধু জঙ্গল।
এখন এই যে টাওয়ার, আমরা টাওয়ার
মূল এলাকা থেকে প্রায় আধা ঘন্টা হাঁটার পর এই জায়গাতে এসে পৌঁছলাম, রেমা কালেঙ্গা অভয়ারণ্য। দেখেন টাওয়ার, টাওয়ারটি পাহাড়ের উপর অবস্থিত।
আমার সাথে থাকুন আর দেখুন চুনারুঘাটের অবস্থিত রেমা কালেঙ্গা অভয়ারণ্য। টাওয়ারটির অবস্থা বেশি ভালো না, টাওয়ারটির অবস্থা বেশি ভালো না, খুবই রিক্সি। তারপরও আপনাদের দেখানোর জন্য উঠতেছি, দোয়া করবেন যাতে আবার জায়গা মতো ফেরত আসতে পারি। অনেক উঁচু টাওয়ারটি, অনেক উঁচু, প্রায় সাততলা, সাততলা। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো রেলিং টেলিং নাই। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ যদি বাঁচান। দেখেন, আমার ভাই, আমার বন্ধুগণ, সাথীগণ সবাই এখানে আছে।
বিশ্ববিখ্যাত গাছ।
আমরা এবারে উপরের তলায় আছি। এই দেখেন, একবারে উপরের তলায়, সাততলা উঁচুতে।
তুমি যে বালা আইসলে আয়, ই বালা গাছ পিচ্ছি পিচ্ছি আছে, ঠিক আছে নি বা?
আমার ভিতরে গেঞ্জি আছে।
এই কারণে সব কিছু ক্লিয়ার দেখতে পারতাছো।
দেখি দেখ, গুড়।
যারা যারা দেখেননি, দেখে নিন। এই যে অনেক গভীরে।
পাঞ্জাবি নি? অনেক সময় না, পুরোই পুরোই ঘরে, আমরা পারি না, আমরা লোক না তো।
যা একটু সামনে গেলে ইন্ডিয়া বর্ডার। ঠিক আছে।
ইন্ডিয়া বর্ডার মনে হয় না?
সবাই ভালো থাকেন।
ইন্ডিয়া বর্ডার। খালি আইয়া আইছো।
রেমা কালেঙ্গা অভয়ারণ্য থেকে, টাওয়ার থেকে বিদায় নিচ্ছি আমি জনি খান। আসসালামু আলাইকুম।